আমার সত্যিই খুব খুশি লাগছে যে উনি আমার বাসায় এসেছে এবং আমাকে সাহায্য করতে আসছেন। আমরা সবসময় তাকে টিভিতে দেখেছি অন্য অন্য মানুষদের পাশে দাঁড়াতে এবং অন্য অন্য খেলোয়াড়দের সাহায্য করতে। উনি যে আমার এই বাসায় এসেছে এমন, এটা আমার কাছে স্বপ্নের মতো লাগছে। আমি এখন প্রায় প্রতিদিনই আল্লাহর কাছে দোয়া করেছি যে আমার এই টুর্নামেন্টে যাওয়ার স্বপ্নটি যেন হাতছাড়া না হয়। আল্লাহ আমার দোয়া কবুল করে দিয়েছেন এবং তিনি এবং তারেক রহমান আঙ্কেল আমার এই যাওয়ার ব্যবস্থাটি করে দিয়েছেন।
আচ্ছা, এর আগে কি আপনি ফেডারেশনগুলোর সাথে যোগাযোগ করেছেন ছিলেন কিনা? প্লাস হচ্ছে এই টুর্নামেন্ট ঘিরে আপনার প্রত্যাশাটা কি থাকবে?
ইনশাল্লাহ ভালো করে আসতে পারবো, একটা প্রাইজ পেলে খুবই ভালো হবে আর কি।
আচ্ছা, শেষ একটা প্রশ্ন করি আমি। সুনীল ভাই যে আজকে আসলো, এটা কতটা ইন্সপায়ার করবে ওই টুর্নামেন্টটা ভালো করতে?
অনেকটাই করবে।
যেহেতু আপনার উপর এখন প্রত্যাশা বেড়ে গেছে, তো আপনি কি বলবেন সর্বোচ্চ?
থাইল্যান্ডে যেটা আছে।